জয় কিষান বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষের প্রথম দিন। সকলকেই শুভেচ্ছা জানাই বাংলার নববর্ষে। আর আজকের সকলের দিনটাই খুব সুন্দর কাটুক এবং সুন্দরভাবে শুরু হোক, কারণ বাংলা নববর্ষ। আর সকলকে এটাই বার্তা দিতে চাই বা বলতে চাই যে সকলেই এই যে প্ল্যাটফর্মে আছে, ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন, সকলেই মনোযোগ দিয়ে কাজ করুন। আজ থেকে নতুন করে কাজ করার চেষ্টা করুন, নতুন কিছু দেওয়ার চেষ্টা করুন। আজকে শপথ নিন যে যারা যারা একদম ছোট্ট ছোট্ট লেভেল থেকে আছো, যারা একটু আগে বাড়ার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, আরও কাজের মনোযোগ দিন, কাজের ওপর ফোকাস দিন, কোথায় কি ভুল হচ্ছে সেটা একটু শুধরে নিন এবং যে ভুলগুলো পেছনে হয়েছে সেইগুলোকে রেখে নতুন কি হচ্ছে সেইগুলোকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করে কারেকশন করার চেষ্টা করুন, ঠিক আছে, এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। যেহেতু আজকে নতুন দিন বাংলার নববর্ষে, তো আজ থেকেই একটা নতুন টার্গেট বা নতুন প্রতিজ্ঞা করে নিন যে কীভাবে আমি নতুনভাবে কিছু দেবো এই প্ল্যাটফর্মে, যাতে আমার ভালো করে আরও গ্রো করতে পারি, তাড়াতাড়ি গ্রো করি, বা একে অপরকে সাপোর্ট করো, ঠিক আছে। যারা যারা নতুন ক্রিয়েটার বা নতুন এই লাইনে আসছে তাদেরকে সাপোর্ট করো। তুমি অবশ্যই সাপোর্ট করলে কাউকে সাপোর্ট পাবে। তো এইটুকুনি বলার, বেশি কিছু বলবো না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে দিনটাই খুব ভালো করে এনজয় করবেন। তো নমস্কার, ধন্যবাদ, সকলেই খুব সুস্থ থাকুন।